কৃষ্ণা, সবাইকে জানাই শুভ রাস পূর্ণিমা বা ব্রত উদযাপন। এটা ছিল মায়াপুর শ্রী চৈতন্য মঠের প্রচার কেন্দ্র গৌরগোবিন্দ আশ্রম, বাগানগোড়া, হাওড়া। তো আজকে যেহেতু রাস পূর্ণিমা বা ব্রত উদযাপন ছিল, সেই জন্য আজকে কিন্তু মন্দিরে অনেক ভক্তবৃন্দ এসেছেন। আপনারা এখন দর্শন করছেন ভোগ আরতি, মানে মধ্যাহ্নে ভোগ আরতি। তো এটা ছিল ভোগ আরতির কীর্তন হচ্ছে, আর ভোগ আরতি আপনারা দর্শন করলেন। তো আমরা এসেছি ভোরবেলা, ভোরবেলা মঙ্গল আরতি দর্শন করা থেকে পাঠ কীর্তন সব কিছুই কিন্তু আমরা আজকে মন্দিরেই করেছি। শুধু আজকে না, আমরা এমনিতে প্রত্যেক দিনই মঙ্গল আরতিতে আমরা আসি। তো যেহেতু আজকে উৎসব ছিল, সেই জন্য আমরা আজকে এখানেই থেকে গিয়েছিলাম। কেন ভগবানের সেবার কাজ করা থেকে শুরু করে সব কিছুই আমরা সবাই মিলে করেছি। কারণ ভগবানের সেবার কাজ করতে কার না ভালো লাগে। তোমারও সেবায় দুঃখ হয় যদি, সেও তো পরম সুখ। তো আমরা একসাথে সবাই মিলে ভগবানের সেবার কাজ করেছি। এটা ছিল মানে ভোগ লাস্টে প্রসাদ পাওয়ার ভিডিও। তো এখনও কিছু প্রসাদ পেতে বাকি আছে। হরি বল, হরে কৃষ্ণা।